রাইট।
ডার্ক স্টোকেট বুদাপেস্ট দর্শক, জাস্ট কালারটা দেখেন, নরমাদি দুইটাই একদম same to same carbon copy. তিন তিন পিস অ্যান্ট্রাপের বেবি, যেখানে দুইটাই মাদি বাচ্চা, একটা হচ্ছে নর বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ট্রেচার ভাইয়া।
স্ট্রেচার রেড কালারের নর আর ব্ল্যাক কালার হচ্ছে মাদি।
হ্যাঁ, আর ব্ল্যাক কালার হচ্ছে বাচ্চাটা সহ দিয়ে দিব ভাইয়া।
পাবো দর্শক বাচ্চা সহ হোয়াইট রেসার, ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাক শার্টিন, এই যে একটা ডিম পারছে ভাইয়া, আরেকটা ডিম পারবো।
হাড়ির ভিতরে কি দেখা যায় আবার? একেবারে ইউ শেপের রেড লাহোরি, একদম রানিং জোড়া, রানিং চাষ সাইজের দর্শক, ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, কোনো রকম টুটা ফাটা, কোনো রকম মিসমার্কিং নাই।
রানিং জোড়া ভাইয়া, একেবারে ডিম বাচ্চা করার কিচ্ছু নেই।
যারা অ্যান্ডালুজিয়ান বিউটি দুই দুই জোড়া, দোনো জোড়া অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন? Long time.
আজ অনেক দিন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে ভাই।
একেবারে দীর্ঘদিন পর চলে আসছি দর্শক ফিরোজ ভাইয়ের লফটে। আর ফিরোজ ভাইয়ের লফটে কিন্তু আজকে অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা পাবেন। আজকে পাবেন একেবারে বাংলাদেশে খুবই ইউনিক শ্যাডেল যারা খুঁজতেছেন শ্যাডেল পাবেন, পাইথন ব্লাড লাইনের বেবি পাবেন।
পাইথন ব্লাড লাইনের বেবি ভাইয়া,
এরপরে পাবেন হচ্ছে চাইনিজ নাসাল টাপ দর্শক।
নাসেল ট্রাম্প।
এরপরে এটা কি ভাই?
এটা ভাইয়া শ্যালো ভাইয়া,
শ্যালো। তারপরে পাবেন ব্ল্যাকলেস শার্টিং। তারপরে এটা কি ব্লন্ডিনেট নাকি?
বন্ডেড আছে
ব্লন্ডিনেট। আর কি চান সব পাবেন ইনশাল্লাহ দর্শক, ইনশাল্লাহ।
ভাই, সব A to Z আছে ইনশাআল্লাহ
তো দাম কিন্তু কম দিতে হবে ভাই।
ভাই, একেবারে রিজনেবলে থাকবো ভাইয়া, ঠিক আছে, সমস্যা নাই, দাম নিয়ে কোনো চিন্তা করবেন না। আর ভাই একটা বিষয় আমি আপনাদেরকে খোলামেলা বলতে চাই, আমি যদি 10 টাকা দিয়ে একটা জিনিস কিনাই না, যদি আমি 9 টাকাও দিই না ভাই, কিছু কিছু ভাই বেড়াদার আছে তারা আসলে হয়তো তারা যে কবুতর প্রেমী না তাই না, হয়তো কয়েক জোড়া কবুতর পালে, পালার পরে মানে কিভাবে কমেন্ট করবো, মানে হ্যাঁ গো কাছে লোক এইটা যে কমেন্ট করতেই হবে ভাই, দাম বেশি, ঠিক আছে। আসলে ভাই তারপরও চেষ্টা করি রিজনেবলে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ কমেন্ট কম করবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই। আর যদি কম দামে আপনার কাছে থাকে, যে ভাইরা কমেন্ট করেন ভাই কয় পিস কবুতর আছে আমারে বলেন, আমারে দেন, আমি কিনবো, ঠিক আছে। খালি কয় দাম বেশি দাম বেশি, আরে ভাই আমরা তো এগুলি গাছ হয় না, গাছে আমরা চাষ করি না, এগুলো আমরা আপনাদের কাছ থেকে কিনে নিয়ে আবার বিক্রি করতে হয়।
অবশ্যই দর্শক একটা কমেন্টস করেন, এটা আপনাদের ব্যক্তি স্বাধীনতা, কিন্তু কথা হচ্ছে একটু বুঝে শুনে করেন। এটা আসলে দেখতে শুনতে দুই দিক থেকেই খারাপ, কারণ আপনি হাট বাজার অনলাইন অনেক জায়গায় কবুতর চলে, জাস্টিফাই করেন।
সব জায়গায় আপনি জাস্টিফাই করেন, জাস্টিফাই করার পরে যদি মনে হয় যে না হয় এটা ওভার হয়ে গেছে গা, তখন আপনি কমেন্ট করেন ভাই এটা ন্যায্য আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শুধু শুধু কমেন্ট করার কোনো অধিকার নেই
ভয়াবহ অবস্থা ভাই। আপনি আপনি নিজেও ছোট হন না, কাউকে ছোট করেন না, কিন্তু ফিরোজ ভাই ছোট বড় যাই করি, কিন্তু এইটা কি জিনিস আবার?
ভাই। ভাই এটা ডার্কেস্ট
একেবারে খাসির কলিজা, ডার্ক স্টোকেট বুদাপেস্ট, অরিজিনালটা তো একেবারে র ব্রিড।
হাসির কলেজা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এক ভাই দেন রবি, এটা আবার বলতেছে অরিজিনাল।
এটা আমরা দেখবো ইনশাল্লাহ। ফিরোজ ভাই মোবাইল আরে কোন
হ্যাঁ ভাই ঠিকানা বলি নাই না? আরে ভাই ঠিকানা তো আগেরটাই, নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01754013962। ভাইয়া মরার আগ পর্যন্ত এটা আমার স্থানীয় বাসা, ঠিক আছে, আমার ঠিকানা এটাই থাকবে ইনশাল্লাহ,
নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন দর্শক, কারণ ফিরোজ ভাইয়ের কিন্তু অনেক সুনাম আছে অনলাইন, এটা আপনারা কম বেশ সবাই জানেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তো চলেন ফিরোজ ভাই কবুতরগুলো দেখাই।
রহমান রহিম। ফিরোজ ভাই, প্রথমেই এক অ্যান্ট্রাপ দর্শক, চিঞ্চি বাচ্চা
ভাই একেবারে চিচি বাচ্চা ভাই, অ্যান্ড্রফ। এই যে দেখেন কোয়ালিটি ফুল, ঠিক আছে? হলুদ দুইটা বেবি, রেড কালারের একটা বেবি, ঠিক আছে?
দেখেন, এই হলুদ দুটা বেবি, রেড কালারের একটা বেবি।
হ্যাঁ
আমি যদি ভুল না বলি, হলুদ এইটা হচ্ছে আপনার মাদি হবে, আর এটা হচ্ছে মাদি হবে, এইটা নর হবে, দুইটা মাদি একটা নর।
হুম হুম আর এটা নর। হুম
দর্শক অ্যান্ট্রাপ চিচি বেবি, একেবারে ইউনিক একটা কবুতর দর্শক। এখন কিন্তু সচরাচর এগুলা খুব চোখে কম পাওয়া যায়।
5,000 7,000 টাকা রানিং জোড়া চলে, ঠিক আছে? তা আজকে সেই ক্ষেত্রে যেহেতু বেবি তিনটা অনেকদিন পর আলামিন ভাই আসছে, দর্শকরেও বলছি দাম নিয়ে কমেন্টের কথা, তো সেই জন্য আমি একেবারে এমন একটা দাম দিতে চাচ্ছি যা একেবারে নেওয়ার মতো যে কোনো লোক এগুলো নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা জি, হুম হুম,
আমি একটা জিনিস আসলে দেখাই, এমন এক জোড়া বেবি, ঠিক আছে, আমি অনলাইনে দিই নাই, আমি 2500 টাকা বিক্রি করছি, ঠিক আছে?
অবশ্যই দেখাবেন।
এক জোড়া বেবি, হ্যাঁ 2500 টাকা বিক্রি করছি, যেহেতু এখানে 3 পিস বেবি আছে, ঠিক আছে?
আচ্ছা বেবি, হুম, হ্যাঁ, হুম,
2500 টাকা না, আজকে মাত্র দাম থাকবে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা, তিন তিন পিস অ্যান্ট্রাপের বেবি, যেখানে দুইটাই মাদি বাচ্চা, একটা হচ্ছে নর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক একেবারে কোয়ালিটিফুল তিন তিন পিস বাচ্চা আছে, যাদের প্রয়োজন হয়, যাদের পছন্দ হয়, খুব সুন্দর নিশ্চিন্তে নির্ভয় নির্বিঘ্নে নিতে পারেন।
নিতে পারে ভাই।
ফিরোজ ভাই, হাই হাই, এটা কি ভাই?
স্টেনসিল লাহোরি ভাইয়া,
স্টেনসিল লাহুরি। দর্শক দেখেন পায়ের মোজা দেখেন, একদম ইউশেপ তো।
U shape U shape U shape European tie Lahori ভাইয়া।
এটা কি ইউরোপিয়ানটা? নর না মাদি? এটা নর কবুতর, মাদি নাই।
এটা ভাইয়া নর কবুতর ভাইয়া, হ্যাঁ মাদি নেই ভাইয়া।
এটা যে স্টেনসিল, একটু পাকটা খুলে টুলে দেখাবেন না?
হ্যাঁ ভাই অবশ্যই,
অবশ্যই দর্শক আমরা এটা পাক খুলে দেখব। দেখেন কালারটা দেখেন দর্শক, স্টেনসিল লাহোরির কালারটা দেখছেন, পাখে কোনো সাদা টাদা নাই তো না?
এই যে দেখছেন একেবারে কালারটা একেবারে জোস, ঠিক আছে? না ভাই এই যে দেখেন কোনো সাদা নেই, ঠিক আছে?
এই যে কোনো সাদা নাই, একেবারে ফুল ফ্রেশ, একেবারে পিওর একটা নর কবুতর স্টেনসিল লাহোরি।
ঠিক আছে, একবারে পিওর। হ্যাঁ হ্যাঁ
কত চাচ্ছেন এই নরটা আজকে?
মাত্র 1000 টাকা
হ্যাঁ মিয়া,
ভাই, বললাম না আজকে দাম একেবারে রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
সবার মন খুশি করে দিবেন।
হ্যাঁ মন খুশি করে দিব, অনেকদিন পরে আসছি তো, ঠিক আছে?
স্টেনসিল লাহোরি, হ্যাঁ হুম, একটু ডাক্তার দেখান না যদি ডাকে ঢুকে কিনা।
ডাক তো ভাই যে মনে করেন যে কুত্তার ডাক, এই যে আরে পাগল বানাই লেবো ডাকে নিমানি মেয়ে।
এই যে দর্শক দেখ, স্টেনসিল লাহোরি একটা নর কবুতর, মাত্র 1000 টাকা দর্শক, একেবারে ফুল ফ্রেশ তো।
মাত্র 1000 টাকা, Full fresh.
Firoz ভাই, এই মিষ্টি খাওয়ান।
ভাই ভাই মিষ্টি খাওয়া মুখি, আমি আসলে অবাক হয়ে গেছি ভাই, আল্লাহর রহমতে দেখেন একটা ডিম পারছে ভাইয়া, আমার মনে হয় না যে মুরগি এত বড় ডিম পারে, ঠিক আছে?
আপনি তো মুরগির ডিমটাই মনে হয় থুয়ে দিছেন লাগে।
হ্যাঁ আমি আলাদা করে রাখছি, এই যে
এই যে দর্শক দেখেন পুরো মুরগির ডিমটা কত বড় সাইজের একটা ডিম। কি কবুতর এগুলা?
এটা ভাইয়া এই যে অনেক বড় সাইজের ভাই দেখেন।
ওরে বাবা, অনেক বড়, ওই অনেক ছটফটে কবুতরটা দেখেন, আলাদা করে রাখছেন না?
হ্যাঁ আমি আলাদা আলাদা করে রাখছি, ঠিক আছে? ডিম দিছে তো, আমি তো ভাই ডিমে বসাই, ঠিক আছে?
হুম হুম হুম, আমাদের বসায় তো আসলে লাভ নাই, আমরা তো এগুলো সেল করে দিই।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, ঠিক আছে?
আচ্ছা কি কবুতর যেন বলছেন?
আমি ডিমে বসাই না। এটা হচ্ছে আপনার স্ট্রেচার ভাইয়া, হ্যাঁ আর ব্ল্যাক কালার হচ্ছে মাদি।
স্ট্রেচার, রেড কালারের নর আর ব্ল্যাক কালার হচ্ছে মাদি।
হ্যাঁ
মাদি হচ্ছে ব্ল্যাক কালার দর্শক, স্ট্রেচার।
হ্যাঁ স্ট্রেচার ভাই অবশ্যই দিয়ে দেবো ভাই, আমি ডিম দিয়ে কি করব বলেন?
এই ডিমটা কি যে কেউ যদি নিতে চায় দিয়ে দিবেন? আর হুম হুম,
আরেকটা ডিম পারবো, সে যাতে বাচ্চা ফুটাইতে পারে, যদি নিয়ে চাইলে দিতে পারে, ওকে welcome ইনশাল্লাহ, সমস্যা নেই, আমি দিয়ে দিব, ঠিক আছে?
অনেক বড় সাইজ দর্শক, এক পেয়ার স্ট্রেচার। কত চাচ্ছেন এই স্ট্রেচার?
ভাই এটা তো দাম আছে অরিজিনালি 5000 4500 টাকা, তো আজকে এত দাম দেবো না, মাত্র 3000 টাকার বিনিময়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, ভাই অবাক করা ওই আজকে বলছি তো, অবাক করা প্রাইস থাকবো ভাইয়া।
মাত্র মাথা কি ঠিক আছে
ভাই একেবারে সম্পূর্ণ ঠিক আছে, মাত্র 3000 টাকা ভাই। এক এক পিস ভাই বিক্রি আছে 2500 টাকা।
ভাই? লাল কালার আসুক আর হচ্ছে কালো কালার আসুক, যেইটাই আসে একদম পিওর আসবে দর্শক।
বাচ্চা কিন্তু একবারে পিওর আসবো, পিওর আসবো,
কিন্তু একটা জিনিস ফিরোজ ভাই আমাদের বলে নাই দর্শক, এটা আমি আপনারে বলে দিই, ব্ল্যাকের ভিতরে ডাবল রিং এর আবার কিন্তু ব্ল্যাকের ভিতরে হোয়াইট বারও আছে।
ডাবল রিং এর। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট বারও আছে, সেজন্যই তো বললাম,
এই যে একটা বোনাস দর্শক, এই একটা বোনাস স্ট্রেচার এরকমটা কিন্তু খুব কমই আছে দর্শক। দেখেন মাত্র 3000 টাকা। আপনারা চাইলে ডিমটাও কিন্তু সাথে নিয়ে নিতে পারবেন। ডিমটা হাতে নিয়ে দেখবেন, আরে এটা কি মুরগির ডিম ধরা দিল নাকি ফিরোজ ভাই আমাদের?
এটাই মনে হইব ভাই।
এত বড় ডিম পারছে মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই ব্যালেন্সটা দেখছেন, ওয়ান হ্যাঁ রেসার কবুতর, এই যে দেখছেন চোখটা একেবারে আনার চোখ, ঠিক আছে?
ব্যালেন্সটা দেখছেন, রেসার কবুতর এক ওয়ান টেলের ব্যালেন্স, আনার চোখের, ওই পাশে চোখটাও কি আনার চোখ?
হ্যাঁ ভাই দুইটাই সেম, ঠিক আছে ভাই।
দুইটাই আনার চোখ দর্শক। হুম হুম
এগুলো হচ্ছে রেস করা রেজাল্ট আছে, রেজাল্টটা দিচ্ছি
রেজাল্ট আছে,
ভাই, আমি অফিসিয়াল রেজাল্ট নাই।
আনঅফিসিয়ালি রেজাল্ট করা, আনঅফিসিয়ালি।
হ্যাঁ হ্যাঁ, আনঅফিসিয়াল রেজাল্ট করা, এই যে দেখেন।
আচ্ছা
বাট আমি প্রাইস দিব দেখেন আজকে, এগুলো 5000 টাকা দাম আছে এই পেয়ারটার। তো আজকে অরিজিনালি আমি প্রাইস দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হুম, কয় টাকা? হোয়াইট রেসার running pair, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা বলেন।
হ্যাঁ white racer running ভাইয়া, বাচ্চা করা না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি কি দিব ভাই এলন, ঠিক আছে? আল্লাহর রহমতে একেবারে ফুটফুটে একটা বাচ্চা, দেখেন কতটা সুন্দর আসছে।
ফুটফুটে সুন্দর, একেবারে নাদুস নুদুস একটা বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিবেন, নিয়ে খালি ফ্লাইং করাবেন, সুস্থ সবল বাচ্চাটা আল্লাহর রহমতে দেখছেন, মানে বাচ্চার গ্রোথটা দেখলেই তো বুঝতে পারবেন।
তার মানে কি বলতে চাচ্ছেন এই 2500 টাকার ভিতরে আমরা বাচ্চাটা পাবো?
বাচ্চাটা সহ দিয়ে দিব ভাইয়া।
দর্শক বাচ্চা সহ হোয়াইট রেসার আজকে মাত্র 2500 টাকা, যেখানে একটা রানিং পেয়ারের দাম আছে 5000 টাকা।
হ্যাঁ
আপনারা স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন।
5000 টাকা ভাই। আর এই যে আমি আসলে নটটা যে ভালো না তা না, আমি আপনার আমি সেটাই বলছি তা না।
নর খারাপ কেন? আমি তো ভালোই দেখতেছি, স্ট্যান্ডিং দেখে তো।
আর এই মাদিটা আছে না ভাইয়া, এই মাদিটা শুধু এই মাদিটার দাম আছে 5000 টাকা ভাইয়া, শুধু এই মাদিটা, অন্য অন্য কেউ বিক্রি করবে।
হুম হুম আর
আর আমি জোড়া দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা বাচ্চা সহ ভাইয়া।
এটার কারণটা কি, কমে কেনা কমে দেওয়া?
ভাই কমে কয় না কমে দেওয়া এটাও কোনো রিজন না, রিজন একটাই, অনেকদিন পরে আসছি ভাই বেড়াদার চিনক জানক আবার নতুন করে আনবো, ঠিক আছে?
আবার নতুন করে যে ফিরোজ ভাই is back.
Firoz ভাই is come back. হ্যাঁ ভাই খাসির কলিজা ভাইয়া দেখছেন, কবুতর চড়াই পাখিলেন একেবারে ছোট মোড়ের মধ্যে।
ফিরোজ ভাই কি দিলেন ভাই? খাসির কলিজা।
আমারে কি কইছে জানেন, সকাল সন্ধ্যা ফ্লাইং করে, সকাল সন্ধ্যা।
সকাল এত ছোট কবুতর, কি কবুতর এটা?
হ্যাঁ এজন্যই তো ডার্কিস্ট ভাইয়া, বুদাপেস্ট রাইট,
ডার্ক স্টোকেট বুদাপেস্ট, ডার্ক স্টোকেট বুদাপেস্ট। দর্শক জাস্ট কালারটা দেখেন, নর্মাদি দুইটাই একদম same to same carbon copy. এবার আমি একটু আপনাদের বলতে চাই, ডার্ক স্টোকেট বুদাপেস্টের এই কালারটা যদি আপনার বের করতে হয় সাধনা করতে হবে।
সাধনা করতে হবে রাইট।
আর এই ডার্ক স্টোকেট বুদাপেস্টের এই ডিপ কালারের কবুতরটা ফিরোজ ভাইয়ের কাছে আজকে আমরা নর্মাদি সেম টু সেম পাইলাম। দেখেন একটু ভালো, একেবারে কার্বন কপি, একেবারে কার্বন কপি।
কার্বন কপি ভাইয়া।
দেখেন মাথায়, এটা কি আপডেট ভার্সনটা?
ভাই আছে আপডেট ভার্সনটা। আর ওই যে বললাম না, সকাল সন্ধ্যা যদি ফ্লাইং না করে টাকা রিটার্ন ভাইয়া।
এটা হচ্ছে আপডেট ভার্সনটা, এই কারণে একটু মাথার শেপটা কিন্তু একটু ট্যাপ খাওয়া।
হ্যাঁ
দেখেন এই যে একেবারে বুট ঠোঁটে। কত চাচ্ছেন ডার্ক স্টকেট বুদাপেস্ট?
ভাই এটা তো দাম চাইলে তো ভাই 10-12 হাজার টাকা, ঠিক আছে?
একটু
আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে ভাই, আমার ভয় লাগে ভাই, কারণ কি জানেন, এই ছোট ফাঁক দিয়ে বেরিয়ে যাবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, কত?
কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকে মাত্র 8,000 টাকা দেবো, মাত্র 8,000 টাকা দেবো।
মাত্র 8000 টাকা। ডার্ক স্টকেট Hungarian highflyer Budapest.
Budapest right
Just colour কোয়ালিটিটা দেখেন দর্শক, দুইটা কালার আমি একটু ঘুরে ফিরে আপনাদের দেখাতে চাই, কারণ টাকা দিয়ে কবুতর কিনবেন, ফ্রিতে তো নিবেন না, দেখে শুনে বুঝে নেবেন। দেখেন দুইটার কালার একদম সেম টু সেম। ভাই ডিম বাচ্চা আগে পরে করছে?
ভাই, গ্যারান্টি সব,
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে, আমি আমার দর্শক হয়ে বলতে চাই, ধরেন আমি কবুতরটা কিনলাম কিন্তু কোনোভাবেই ডিম বাচ্চা করলো না,
চেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
আপনি নিজ দায়িত্বে চেঞ্জ করে দিবেন।
আমি নিজ দায়িত্বে ভাই যে কোনো কবুতর, শুধু এইটা না ভাই, আমার কাছ থেকে যে কোনো ভাই ব্রাদার কবুতর নিব, ঠিক আছে, যে কোনো প্রবলেম হইব আমারে ভাই বলতে হইব, না বললে তো ভাই সলিউশন হইব না, বোঝেন নাই?
হুম হুম
আমি জানবো না, এটা সমাধান হইব না, আমারে বলবেন ইনশাল্লাহ অবশ্যই সমাধান করে দিব ইনশাল্লাহ।
অবশ্যই বলবেন, সমাধান আছে। আচ্ছা, একদম 8000 টাকা।
একদম 8,000 টাকা
বড় ভাই ব্ল্যাকলেস শার্টিং, হাড়ির ভিতরে কি দেখা যায় আবার?
ভাই। ব্ল্যাকলেস শার্টিন, এই যে একটা ডিম পারছে ভাই, আরেকটা ডিম পারবো, যে কোনো যার বাসা যাইবো একটা ডিম পারবো ইনশাল্লাহ।
এই যে একটা ডিম, একটা ডিম কিন্তু পারছে দর্শক অলরেডি, আরেকটা ডিম পারবে।
হ্যাঁ
ভিডিওর কাছে যাই একটু সুন্দর দেখা যাবে না?
ভাই এনেই দেয় দেন।
এই যে দর্শক দেখেন ব্ল্যাকলেস শার্টিং, একদম ওভারলাইট কালারটা না এটা, একেবারে একেবারে ওভারলাইট কালারের একটা পেয়ার দর্শক।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ওভারলাইট কালারটা।
একটা ডিম কিন্তু অলরেডি কমপ্লিট, আরেকটা ডিম কিন্তু দিবে।
হ্যাঁ
তো যারা নিবেন এই ডিম সহ দিতে পারবেন। কত যাচ্ছেন এই?
ভাই, এটা নর্মালি দাম আছে 2500 টাকা, কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র 1800 টাকা।
আমি একটু ধৈর্য ধরেন, অধৈর্য হয়ে যেতেছেন কি কারণে?
ভাই অধৈর্য না, মানে আমি বললাম তো, মানে এমন একটা প্রাইস দিতেছি, এরপর আমি একটু আসলে দেখতে চাচ্ছি, তারপরেও কয়জন আমার কমেন্ট করে যে ভাই দাম বেশি।
হুম হুম <laughs> আজকে তারা খাইতে হয়ে গেছে আপনার দাম।
কারণ ভাই আমি নিজে এগুলা 1800 2000 টাকা যা কিনি, ঠিক আছে, 2500 টাকায় বিক্রি করি, তো সেই জায়গায় আমি 1800 টাকা প্রাইস দিচ্ছি, তাহলে বুঝেন।
আচ্ছা আচ্ছা দর্শক, মাত্র 2500 টাকায় ব্ল্যাকলেস শার্টিং, তাও ওভারলাইট কালারে, একদম 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকা।
2500 না ভাই, 1800 টাকা, 1800 টাকা
তাও আবার একটা ডিম আছে আর একটা ডিম পারবে, তার মানে ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় নাই।
একটা ডিম। হ্যাঁ
ভাইয়া পায়ের মোজা দিয়ে তো ঘর ঝাড়ু দেওয়া যাবো।
ভাইয়া একেবারে অরিজিনাল।
ভাই আপনার যারা লাহোরি কিনবেন, যারা লাহোরি পালতে চান, তাদের কিন্তু ঝাড়ুর খরচটা অ্যাটলিস্ট বেঁচে যাবে। সাইজ দেখেন একদম you shape, একেবারে ইউ শেপের রেড লাহোরি, একদম রানিং জোড়া, রানিং।
ইউশেপ ভাই, ইউশেপ। রানিং জোড়া ভাইয়া, একেবারে ডিম বাচ্চা করা রানিং জোড়া
জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক, নর্মাদি দুইটার কোয়ালিটি দেখেন, একদম ইউ, একদম পায়ের মোজাগুলা দেখেন। ডিম বাচ্চা করবে তো
ভাই। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি ইনশাল্লাহ। যদি ডিম বাচ্চা না করে আমার বলাই আছে ভাই, নিশ্চিন্ত ভাই বলবেন যে ডিম বাচ্চা করে না, কি করতে হয় না করতে হয় সেটা আমি করব, আমার কোনো লস নেই
নিশ্চিন্তে নিয়ে দিবে। আচ্ছা, আপনার লস নাই, আমাদের কোনো লস নাই দর্শক। আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। কত চান এই রেড লাহোরি পেয়ারটা আজকে?
ভাই। এই রেল লাহোরিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে ভাই 5000-এর নিচে লাহোরি বিক্রি করি না, ঠিক আছে, মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
হুম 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 মাত্র 2700, মাত্র 2700 রেড লাহোরি, একদম ব্রিডিং মাস্টার পেয়ার।
হ্যাঁ রেড লাহোরি একেবারে অরিজিনাল ডিম বাচ্চা গ্যারান্টি সহ, 5000-এর নিচে ভাই লাহোরি বেশি না, নিজের ডিম বাচ্চা নিজেরা করবো ইনশাল্লাহ ভাই।
নিজেরটা নিজে করবে, নিজেরটা নিজে ডিম বাচ্চা করবে। ভাইয়া এতে চিচি করে
হ্যাঁ ভাই, পাইথন ব্লাড লাইনের খুব কষ্ট করে নিয়ে এসেছি, নিজে হ্যান্ড ফিডিং করাইছি ভাই, 5 দিন দিব না বলতাছে, যে ভাই বড় হোক খেয়ার পরে নিও।
তাই।
তা আমি বললাম ভাই বড় হয়ে আমি তো জানি রে পামু না আমি, ঠিক আছে, আমার পামু না, আমার ভাই বেড়াদারও দিতে পারবো না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
তো কোনো ভাই বন্ধু যদি নিতে চায় সেই ক্ষেত্রে আজকে আমি 5000 টাকা রেট দেওয়ার টার্গেট ছিল, ঠিক আছে।
হুম হুম
তো এত টাকা দিব না, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, 3500 টাকা।
3500 টাকা। ব্লু বার পাইট রেসার বাচ্চা, এটা নর বাচ্চা হবে যেটা ছটফট বেশি করে।
হ্যাঁ রেসার বাচ্চা ভাই, আপনি এগুলা যেই কোনো জায়গা থেকে ছাড়বেন, যদি কামব্যাক না আসে ট্রেনিং করার পরে যা দিয়া নিবেন তার 3 গুণ টাকা রিটার্ন দিব, 3 গুণ।
হুম হুম যদি না ব্যাক করে। আচ্ছা, এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, পাইথন ব্লাডের এক জোড়া পাইট রেসার।
হ্যাঁ হ্যাঁ, 3 গুণ টাকা রিটার্ন দিব। এই যে বারবারই বলতেছি কেন জানেন, এটাই মনে করেন যে এভিডেন্স, 3 গুণ টাকা ব্যাক দিব।
হুম হুম
বুঝছেন আপনি কি ব্লাড বা এটা স্থির হইছে, খালি ছটফট করতেছে, একেবারে চিচি বাচ্চা।
হুম হুম খালি ছটফট করছে বাচ্চা কবুতর, এখনো খাওয়া শিখে নাই তাতে।
আমি নিজেই না হ্যান্ড ফিডিং করে এগুলারা মানুষ করছি। এক একটা বাচ্চার কোয়ালিটি আবার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে দেখেন একদম 3500।
একদম 3500 টাকা।
বড় ভাই ডাকে কে?
ভাই ভাই ডাকবো না, এগুলি ডাকের কবুতর ভাই।
ডাকের কবুতরই দর্শক দেখেন, এটা কি কবুতর? এটা
ভাই ব্ল্যাকলেস বন্ডিনেট,
ব্ল্যাকলেস ব্লন্ডিনেট। জাস্ট কালার কোয়ালিটিটা দেখেন, জাস্ট কালার কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ।
বুঝছেন?
কি মাদিটা এটা।
এটা শুধু ফিমেলটা দেখাইলাম, নর্মাদি ইয়া এটাই তো ফিমেলটা, নর্মাদি সেম ভাই, একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে,
আচ্ছা, এত বড় কে? অনেক একদম জাম্বো সাইজের দর্শক, ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, কোনো রকম টুটা ফাটা, কোনো রকম মিসমার্কিং নাই।
কিচ্ছু নেই। হ্যাঁ ইনশাল্লাহ
যারা কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজতেছেন, এই যে আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। আর আজকে তো ফিরোজ ভাই পুরো পানির দামে পুরো রেকর্ড করে দিতেছে যে এইসব কবুতর কেমনে এই দামে দিচ্ছে। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই, এটা সবাই জানে বা বর্তমান বাজার, ঠিক আছে। এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দামাদামির অপশন নেই, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000, একদম 5000।
হ্যাঁ
ব্ল্যাকলেস, এটা তো থামেই না।
ভাই, এটা থামবো না, নন স্টপ ভাইয়া, ডিম থেকে উঠাই নিয়ে আসছি তো এই আর কি।
হুম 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 তুই একটু থাম না, তুই একটু থাম, ওই যে থাম বলতে <laughs> আর
থামবো না, এটা মারতে, এটা ঠোঁটগুলা শেপগুলা মানে ঠোঁট নাই,
এই এটা মাইর খাই আর একটু দেখাই, দেখেন ঠোঁট নাই বললেই চলে দর্শক। এই যে মাদিটা দেখেন ঠোঁট নাই বলে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
টাই দুটোটা টাইগুলা দেখছেন সেই। হ্যাঁ
তো এই পেয়ারটা যারা নিবে আজকে একদম 5000 টাকা।
5000 টাকা ভাইয়া।
ফিরোজ ভাই, বার্মিংহাম রোলার, জাস্ট কালারটা দেখেন অনেক সুন্দর তো কালারটা ভাই, জোস একটা কালার দর্শক।
বার্মিংহাম রোলার ভাইয়া, একেবারে জুস একটা কালার ভাইয়া।
বার্মিংহাম রোলার কি সুন্দর মাশাআল্লাহ। রোল করবে তো না?
অবশ্যই ভাই রোলের গ্যারান্টি আছে ভাইয়া।
রোলের গ্যারান্টি আছে দর্শক। দেখেন বার্মিংহাম রোলার খুবই সুন্দর একটা পেয়ার, একেবারে same to same carbon copy. কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা 8500 টাকা, একদম 8500
একদম বলে দেন না, একদম 8500 দর্শক। বার্মিংহাম রোলার রোলিং গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে না?
ভাই। অবশ্যই ডিম বাচ্চা নিউ অ্যাডাল আছে, ঠিক আছে, মাত্র 8-9 পরে আছে, ঠিক আছে।
হুম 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 হুম
ডিম বাচ্চা ইনশাল্লাহ এমনিতেই গ্যারান্টি।
এমনিতেই গ্যারান্টি 8500 একদম।
হ্যাঁ 8500 একদম দামাদামির অপশন নেই ভাইয়া।
ফিরোজ ভাই, Eiffel tower, Eiffel tower দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন, অ্যান্ডালুজিয়ান বিউটি, জিরাফ গলা তোতা শেপ, জিরাফ গলা তোতা শেপ দর্শক, অ্যান্ডালুজিয়ান বিউটি শেপটা দেখেন খালি।
ভাই Eiffel tower দেখেন, কোয়ালিটিগুলো দেখেন একটু।
আবার কি দিলেন
যারা নতুন খামার করতেছে তাদের জন্য
তাদের জন্য অ্যান্ডালুজিয়ান বিউটি দর্শক। 3 পিস পাইছি, কয় পিস দিবেন?
ভাই এই যে পাশে ডিমও আছে, ঠিক আছে।
আবার ডিমও বলে আছে দর্শক দেখেন।
এই যে দেখেন এক একটা কবুতরের গেট আপ দেখেন।
অ্যান্ডালুজিয়ান বিউটি দুই দুই জোড়া, দোনো জোড়া অ্যান্ডালুজিয়ান, দোনোটা নট ডাকতেছে, দোনোটা, আর দুইটা মাদি ওখানে সাইডে দাঁড়ায় আছে।
হ্যাঁ, দুই জোড়া, দুই জোড়া অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে, দোনোটার নরই ডাকতেছে। হ্যাঁ
কত চান এই ফুল ফ্যাম?
ভাই, যদি এক পেয়ার করে নেয় 3500 টাকা পেয়ার, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 5000 টাকা।
আচ্ছা মাত্র ভাই ফিরোজ ভাই একটু ধৈর্য ধরতে হবে ভাই, অধৈর্য হলে চলবে না।
ভাই অধৈর্য না, আমি তো বললামই আজকে রেকর্ড করা দাম থাকবে
আপনি কি কিছু কিছু আপনার ওই যে ভিউয়ার্স যারা বা দর্শক যারা আছে দাম বেশি দাম বেশি কমেন্টস করে তাদের উপরে রাগ করে যদি লসে কবুতর দেন,
ভাই, লাভ লস কোনো হিসাব নাই। এই যে একটা নট দেখছেন, এই ভাই এই নটটা নিচে 35,000 টাকাটা, শুধু এই নটটা।
হুম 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 এই নটটাই শুধু এই not কোয়ালিটি কি মাশাল্লাহ।
হ্যাঁ, শুধু এই নটটাই দেখছেন আপনি?
তো দুই জোড়া যারা নিবে আজকে মাত্র 5000 টাকা হলে দর্শক নিতে পারবেন।
মাত্র 5000 টাকা,
দোনো জোড়াই কিন্তু অ্যান্ডালুজিয়ান, জাস্ট কালারটা দেখেন, একেবারে কালারগুলো দেখেন।
একেবারে পিওর কালার। হ্যাঁ,
টাকা দিয়ে ভাই কবুতর নিবেন, মাগনা নিবেন না, যতটুক লাগবে আমি আপনাদের অতটুক দেখাই দিব। দেখেন কবুতরগুলো দেখেন মাশাল্লাহ। এই যে এই মাদিটাও দেখেন, সবগুলো অ্যান্ডালুজিয়ান, একেবারে জিরাফ গলা তোতা শেপের, একদম 5000 দুই জোড়া, এক জোড়া নিলে।
সবগুলা অ্যান্থোলজিয়ান 5000, হ্যাঁ 3500 টাকা।
ফিরোজ ভাই
ভাই এই যে তিন পট্টি লাল গিয়ার ছিল, ঠিক আছে, এগুলো রোদ্রে দিলেই লাল গিয়ারটা চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে। চাইনিজ nasal tuft,
হ্যাঁ ডাবল, হ্যাঁ Chinese double crested nasal trap.
double crested nasal tuft দর্শক দেখেন।
হ্যাঁ
কার কাছে আছে একটু একটু কমেন্টস করেন।
ভাই অনেকের কাছে আছে, কম না যে নাই।
আছে অবশ্যই আছে, নাহলে আপনি পাইলেন কোত্থেকে? কিন্তু দর্শক তারপরে একটু কমেন্টস করবেন। চাইনিজ নাসাল টাফ নর না মাদি?
ভাই এটা নট না ভাই, মাদি নেই ভাই।
নর, মাদি নাই? মাদি নাই। নরটা কত চান আজকে?
নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, একদম 8000 টাকা।
একদম 8000, একদম 8000 টাকা করে দর্শক চাইনিজ নাসাল টাফ এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ একদম 8000 টাকা।
দেখেন কি সুন্দর একটা নট. বড় ভাই এই যে শুরু হয়ে গেছে আপনার ফাইজলামি, চলে আসছে ফিরোজ ভাইয়ের সিগনেচার প্রোডাক্ট মুন্ডিয়ান।
ভাই ভাই আমার ফাইজলামি না ভাই,
জাস্ট কোয়ালিটিটা দেখেন, আমি ওরে হাঁটাই হাঁটাই দেখেন, তারপর ওর কোয়ালিটি দেখেন, একেবারে জেড ব্ল্যাক, পা তো উঠেই না।
মুন্ডিয়ান, ঠিক আছে, একেবারে ফ্লোর টাচ। এই যে দেখুন, এটা ডিসপ্লেতে নিয়ে আসছি তো আমি একটু দেখাই ভাই বেড়াদারে,
হ্যাঁ ওর পা তো উঠে না,
দেখছেন এখন দেন কোয়ালিটি,
দেখেন দর্শক ওর পা উঠেই না দর্শক দেখেন।
ঠিক আছে, ফুল মস্তির মধ্যে আছে ফুল।
এদিক মাদি একেবারে ফুল মুস্তিতে আছে দর্শক, নর দেওয়ার।
হ্যাঁ ভাই মাদি, হ্যাঁ তার নটটা মারা গেছে যে ভাইয়ের কাছ থেকে আনছিলাম, ঠিক আছে, মোটামুটি 15-20 দিন যাবত মনে করেন যে এটা সিঙ্গেল পড়ে আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তো মুন্ডিয়ান এই মাদিটা যদি কেউ নিতে চায়,
ভাই এটা নর্মালি দাম আছে কত সেটা আমরা জানি, ঠিক আছে, তো এত দাম নিব না আজকে, মাত্র 2500 টাকা হয়ে নিতে পারবেন স্যার, মাত্র 2500 টাকা।
হুম হুম মাত্র 2500। ব্ল্যাক জেড ব্ল্যাক মুন্ডিয়ান একটা মাদি কবুতর।
ইন্ডিয়ান ফিমেল, হ্যাঁ মাদি কবুতর, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন।
ও কিন্তু নিজেই হাঁটতেছে দেখেন দর্শক, পা কিন্তু উঠে না, পায়ের পশম দিয়ে পা ঢেকে যেতেছে,
পা উঠবো কেমনে ভাই, পা তো মনে করেন যে ফ্লোর টাচ মুন্ডিয়ান যেটাকে বলে, বিগ সাইজের, ঠিক আছে, মাত্র 2500 টাকার বিনিময়ে পাবেন ইনশাআল্লাহ।
একেবারে ফ্লোরটা। হুম হুম মাত্র টাকা। নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
সাথে সাথে জোড়া নিবে ভাই, সিঙ্গেল অনেকদিন যাবত ভাই।
বড় ভাই মোরাসেল,
মোরাসেল চোখ কিন্তু দুইটাই সাদা এবং ঠোঁটগুলা দেখেন একেবারে তোতার,
একেবারে একদম তোতা শেপ দর্শক, একদম টপ কোয়ালিটি, top quality Andalusian মোরাসেল।
ঠিক আছে, একেবারে টপ quality. হ্যাঁ হ্যাঁ
আহারে মোরাসেল রে ভাই, এ তো 2.5 লাখ 2 লাখ 1.5 লাখ পর্যন্ত আমি দাম শুনছি একটা সময়।
হ্যাঁ,
আবার এটা কি কিসের রিং লাগানো?
এটা ভাই খামারি রিং লাগানো।
খামারির রিং লাগানো। দর্শক দেখেন কোয়ালিটি কি মাশাআল্লাহ। যারা ফেন্সি কবুতর পালতেন এক সময় তারা
এখনো ভাই 5-7 হাজার করে চলে, কিন্তু অত দাম দিব না আজকে। ভাই বেড়াদার যদি নিয়ে সন্তুষ্ট থাকে, আমার প্রতি খুশি থাকে, সেজন্য এগুলার দাম দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ হুম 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 মাত্র 3500 টাকা অ্যান্ডালুজিয়ান, তাও মোরাসেল, মোরাসেল একেবারে কোয়ালিটি ফুল।
অ্যান্ডালুজিয়ান মোরাসেল, হ্যাঁ, কোয়ালিটি ফুল সোজা হিসাব।
এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা।
এটা নটটা রাইট, মাদিটা, হ্যাঁ
আহারে কবুতর রে, মাত্র 3500 টাকা বলে অ্যান্ডালুজিয়ান।
ঠিক আছে, মাত্র 3500 টাকা মোরাসেল কবুতর,
আমি গোল্লা কবুতর দেখছি লালগুলা 3500 বিক্রি করছে, আর আপনি মোরাসেল লাগাই দিচ্ছেন অ্যান্ডালুজিয়ান মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
কিও ভাইয়া, এটা তো হরিণের কলিজা।
ভাই খেলা হবে। আরে ভাই বহুত দিন পরে পাইছি ভাই, ঠিক আছে,
ওরে ওরে কবুতর সাইজ, ওরে সাইজ, ওরে কালার, ওরে কোয়ালিটি, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
অবশ্যই মাশাল্লাহ বলতে হবে, আপনারা মাশাল্লাহ বলে তারপরে যাবেন।
হ্যাঁ সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, দোয়া করবেন এই কবুতরগুলা যেই ভাই নেই তার বাসায় গিয়া যেন মানে মাসে মাসে ডিম বাচ্চা করে।
আচ্ছা হুম হুম হুম
আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব।
মাশা
আমি যে ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, আমি তা ওনার কাছ থেকে বেবি বিক্রি করছিলাম, ঠিক আছে, তো উনি ডিম বাচ্চা করছে, নর মাদি হয়েছে, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, ঠিক আছে, হ্যাঁ মিলিবার শেডেল,
হুম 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 আচ্ছা, মিলিবার স্যাডেল, মিলিবার স্যাডেল রেসার, কোনো রকম টুটা ফাটা, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা নাই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ এক সপ্তাহ ভাই, ব্রিডিং চলতেছে তো, সর্বোচ্চ এক সপ্তাহ, হয়তো এর আগে পরে দিয়ে দিব ইনশাল্লাহ।
কতদিন লাগবে ডিম দিতে ভাই? আচ্ছা, মিলিবার স্যাডেল পেয়ারটা যদি কোনো ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, অবশ্যই যাদের বাজেট ভালো তারাই যোগাযোগ করবেন অবশ্যই।
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেই আপনারা পাবেন দর্শক, চাইলে আপনারা নিতে পারেন।
নিতে পারেন ইনশাল্লাহ।
ফিরোজ ভাই কি আসলো ভাই?
ভাই দেখছেন ব্যালেন্স, তারপর চোখ ভাই মোল্টিং আছে, দেখলে বুঝতে পারবেন।
এই ব্যালেন্সটা দেখেন দর্শক, এই যে চোখটা
এই যে কবুতরটাও মোল্টিং আছে, লাখ টাকার কবুতর, ঠিক আছে, লাখ টাকার কবুতর।
1 লাখ টাকার কবুতর,
এটা হচ্ছে বিআরপিও ক্লাবের, হ্যাঁ বিআরপিও ক্লাবের।
বিআরপিও ক্লাবের,
এই যে ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি, 141822, ঠিক আছে, 22।
141822,
এই যে 5টা রেস করছে, ঠিক আছে, হ্যাঁ বগুড়া সিরাজগঞ্জ, ঠিক আছে।
মিরেশ্বরাই, চট্টগ্রাম, নাঙ্গলকোট, বগুড়া, সিরাজগঞ্জ। আচ্ছা, এটা পায়ের ট্যাগটা আমরা একটু দেখব।
হ্যাঁ এই যে পায়ের ট্যাগটা আপনি ট্যাগটা মিলাই নেন, 22
কত যেন নাম্বার বলছেন? 4 14 18 22। এই যে দেখবো আমরা ইনশাল্লাহ।
14 18 22, এই যে ঠিক আছে, 14 18 22, ঠিক আছে।
14 18 22 দর্শক, এই যে 14 18 22 দেখেন। মাক্সি রেসার, 5টা রেস করা একটা রেসার।
হ্যাঁ মাক্সি 5টা রেস করে একটা রেসার কবুতর, আজকে দাম থাকবে একেবারে রিজনেবল, মাত্র ভাই নর কবুতর, হ্যাঁ মাত্র 3500 টাকা, হ্যাঁ মাত্র 3500 টাকা, হ্যাঁ একদম 3500 টাকা
নর না মাদি আগে সেটা বলেন। নর কবুতর মাত্র 3500 টাকা। পাঁচটা রেস করা একটা নর কবুতর একদম 3500, একদম 3500 টাকা হলে এই নরটা আজকে নিতে পারবেন। বড় ভাই আবারও রেসার, স্টেনসিল রেসার, স্টেনসিল কালারের রেসার একটা কবুতর দেখাবো দর্শক এই মুহূর্তে আমরা।
ভাই। হ্যাঁ রেসার স্ট্যান্ড হ্যাঁ,
এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর।
নর কবুতর। জাস্ট কালারটা দেখছেন, অনেক সুন্দর একটা কালার, খুব ইউনিক একটা কালার
ভাই, এটা বর্তমান প্রাইস আছে 8 থেকে 10 হাজার টাকা।
এটার।
হ্যাঁ, স্টেনসিল রেসারের।
কিন্তু ফিরোজ ভাই কয় টাকা দিবে আজকে?
ভাই আমি আজকে দাম দিব মাত্র 3000 টাকা, 2800 টাকা যান।
মাত্র 3000, 2800 টাকা।
একটা একেবারে ইয়ার প্রাইজে রাখলাম, যাতে 300 টাকা ডেলিভারি চার্জ দিলে বা 200 টাকা দিলে 3000 ইয়া পড়ে, ঠিক আছে?
3000 গিয়ে পরে দর্শক, কিন্তু নটটা নিলে আজকে মাত্র 2800।
মাত্র 2800 টাকা ভাই। এটা কিন্তু 2800 টাকা নন না, যদি কারো কাছে এরকম ফিমেল থাকে আমার কাছে বিক্রি করতে পারেন 4000 টাকা।
মানে আপনি মাদি নিবেন 4000 টাকা,
4000 টাকা দিয়ে নেবো ভাই, তাহলে তো আমার জোড়ার দাম হয়ে যাবে আবার 12,000 টাকা, বুঝলেন নাই?
12,000 টাকা, কিন্তু নটটা মাত্র।
মাত্র 2800 টাকা ভাই।
বড় ভাই মুরগি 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 মুরগি, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা, এটা মাদি, এটা নর।
সাইজ দেখছেন, একেবারে বিগ সাইজের ভাই। এটা মাদি, হ্যাঁ,
অ্যান্ডালুজিয়ানের ডিমান্ড কিন্তু দর্শক অলওয়েজ, এটা কখনো ডাউন হয় না, এটা ডাউন হয় না, ডাউন হবেও না দর্শক দেখেন।
ডাউন হবে না ভাই। এগুলো সৌন্দর্য, এই যে যতগুলো অ্যান্ডালুজিয়ান দেখতেছেন সবগুলো এক ভাইয়ের কাছ থেকে নেওয়া, উনি ফেভারিট অ্যান্ডালুজিয়ান, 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 ঠিক আছে?
একেবারে ব্রিডিং পেয়ার তো না।
বড়লোক মানুষ বুঝেন নাই, শখ করে পালছে, দেন না কেটে ডিব্বার মতন যায় নেবো।
ডিব্বার মতো যত্ন করছে অনেক।
হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা একদম রানিং জোড়া।
হ্যাঁ, মাত্র 3500 টাকা, একেবারে গ্যারান্টি।
আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, ডিম বাচ্চা ঠিকঠাক তো? ডিম বাচ্চা একেবারে গ্যারান্টি দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
হ্যাঁ, নিজে ডিম বাচ্চা নিজে করবো, যান 3200 টাকা, যান 3200 যান।
3200, 3200 টাকা অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা দর্শক আজকে মাত্র 3200,
হ্যাঁ, 5000 6000 করে পাইবেন না এইসব কালার, একেবারে মানে এমন টপ কোয়ালিটিটা মাত্র 3200 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকে মাত্র 3200। বড় ভাই আদানা, আদানা ডিউলিপ দর্শক, সিঙ্গেল একটা নর কবুতর দর্শক।
ভাই আদানা সিঙ্গেল একটা নর কবুতর,
আদানার যে এটা ডিউলিপ আমরা চিনবো কেমনি, একটু চিনাই দেন না আমাদের। এটা আসলে অরিজিনাল আদানা ডিউলিপ কিনা দর্শক আপনারা দেখবেন, ফিরোজ ভাইয়ের সাথে ইনশাল্লাহ আমরা দেখবো।
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখছেন এটার বৈশিষ্ট্যটা, এই যে এই চোখ থুতনিটা হচ্ছে মেন, ঠিক আছে?
এই যে দেখেন ওর থুতনিটা দেখেন, এই থুতনিটার হুম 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 এই থুতনিটা একটু টানা থাকবে।
এই যে টানা থাকবো, এই যে।
আর এগুলো কিন্তু সিরিয়ান হাই ফ্লায়ার কবুতর, এগুলো প্রচুর উড়ে কিন্তু, আপনারা চাইলে দেখতে পারবেন ইউটিউব গুগলে সার্চ দিয়ে যে এগুলো উড়ে অনেক।
হ্যাঁ
তো এই নটটা কত চান আজকে?
ভাই, নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1200 টাকা, একদম একদম 1200।
একদম একদম 1200। আদানা ডিউলিপ দর্শক মাত্র 1200, মাত্র 1200 টাকা।
এখানে থাকেন সিঙ্গেল কিছু কবুতর আছে, আমি দেখাই দিই। এই যে একটা হলিকপার আছে সিঙ্গেল, এটা একটা নর, হ্যাঁ এটা নর, হ্যাঁ হ্যাঁ
হলিকপার, হলিকপার একটা, এটাও নর, হলিকপার অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান হলিকপার একটা নর। এই তো দিছেন মারামারি লাগায়া।
হ্যাঁ ঠিক আছে। এরপরে এই যে একটা কবুতর আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বলগা, বলগা, হ্যাঁ বলগা, হ্যাঁ
এটা কি ফ্যান্টেল বলগার, রাশিয়ান বলগার, রাশিয়ান বলগার দর্শক দেখেন, অনেকে তো এটারে দোয়েল বলেন, কিন্তু আসলে এটা আসল নাম হচ্ছে রাশিয়ান বলগার।
বলগা একটা নর কবুতর, রাশিয়ান বলগা, হ্যাঁ। আর এই যে রয়্যাল টামলার, হ্যাঁ রয়্যাল টামলার, এটা হচ্ছে ফিমেল।
আর রয়্যাল টামলার।
যেহেতু সিঙ্গেল সিঙ্গেল আছে আমি এগুলো সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দিলাম। এটার দাম 1200 টাকা, এটার দাম 1000 টাকা, এটার দাম 2500 টাকা, এটার দাম থাকবে 1500 টাকা,
আচ্ছা আচ্ছা, একটু একটু সহজ করি আমরা। আদানা ডিউলিপটা কত চান?
1200 টাকা।
আর ইয়া ওই হলিকপারটা মাত্র 1000।
হলিকপারটা মাত্র 1000, হ্যাঁ।
আর হচ্ছে এই যে বলগারটা, আর এই যে
বলগারটা 1500 টাকা, এটা 2500 টাকা, রয়্যাল টামলার একদম 2500 টাকা।
রয়্যাল টামলার একদম 2500। রয়্যাল টামলারটা কি?
এটি ভাই হাই ফ্লাইং দেশের বাইরে, এটা ফিমেল ভাই, হ্যাঁ স্বপ্নর, হ্যাঁ
না না, এটা নর না মাদি? এটা মাদি দর্শক। আর যা আছে সব নর, যা আছে সব নর, শুধু রয়্যাল টামলারটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর ভাই
বড় ভাই, ভালোবাসার কবুতর আবার চলে আসছে, কিটেল ব্লাড লাইনের দর্শক, একদম আনার চোখের কবুতরটা, শেপটা দেখেন দর্শক অনেক সুন্দর, মাক্সি রেসার আনার চোখের, পায়ে একটা ট্যাগ দেখতে পাচ্ছি ভাই,
কিটেল ব্লাড লাইনের দেখেন কবুতরটা ভাই, এই যে দেখছেন, দেখলে শান্তি ভাইয়া। হ্যাঁ আমার চোখের, হ্যাঁ পায়ে দেখাচ্ছে।
মাক্সি রেসার। নর না মাদি? এটা মাদি নাই, এটার মাদি নাই দর্শক।
এটা ভাইয়া নর কবুতর না ভাইয়া।
মাক্সি রেসার একটা,
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেই একদম 1500 টাকা।
একদম 1500, একদম 1500।
হ্যাঁ, আর এই যে এটা চোখ দেখাই দিতেছি, ঠিক আছে, এই যে BRPL ক্লাবের, হ্যাঁ 2023-এর, ঠিক আছে, এক বছর হয়েছে বয়স, ঠিক আছে, খুব ভালো ব্লাড লাইনের কবুতর।
বিআরপিএল ক্লাবের 2023-এর, মানে মাত্র এক বছর হয়েছে এর বয়স। আচ্ছা দর্শক, বিআরপিএল ক্লাব
দুইটা কবুতরই আপনার 1500 টাকা পিস, একসাথে নিলে 2500 টাকা দেন।
দুইটা একসাথে নিলে 2500 টাকা। একটা রেড চেকার আর একটা হচ্ছে মাক্সি, দুইটাই রেসার কবুতর, 100% রেসার।
হ্যাঁ 2500 টাকা। আরেকটা হচ্ছে মাক্সি, হ্যাঁ দুইটাই রেসার কবুতর, হ্যাঁ ভালো ব্লাড লাইনের। আর ওইটার তো তুলনা নাই, বললাম না কিটল ব্লাড লাইনের, ওইটা তো দাম আছে ভাই অরিজিনালি 5000 টাকা।
এটা কিটেল ব্লাড লাইনের।
তো আসলে আমরা তো লটে কিনি, এক জায়গায় 50 পিস কবুতর আছে, এর সাথে ভালো তো 10 পিস কবুতর থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু গড়েই ওই কবুতরগুলো আনি, পরে ওই রিজনেবলে দিয়ে দিই।
ঠিক আছে। বড় ভাই এইটা কি দিলেন?
ভাই গাজী মডার্না ভাই, ডাবল ইয়ারিং এর, ঠিক আছে, ব্রুন্স গাজী মডার্না,
ব্রোঞ্জ গাজি মডার্ন, আর কোয়ালিটি দেখছেন, আর ওর অ্যাগ্রেসিভটা খালি দেখেন, আমি হাত দেই দেখেন কেমনে ফুলতাছে, দেখেন লেজ কি এরকম ছোটই থাকে, লেজ এরকম ছোটই থাকে গাজি মডার্ন।
একেবারে টপ কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ লেস এরকম ছোটই থাকে।
ওরে বাবা রে বাবা, ওরে সর্বনাশ, দেখেন ও আমার মারতে আসে, দেখেন কত আক্রমণাত্মক একটা নর কবুতর।
ওরে বাবারে
কত চান এই গাজি মডার্না নরটা?
ভাই, এটার দাম নর্মালি 5000 টাকা আছে, আপনি দেখবেন যাচাই করে, এটা ইম্পোর্টের একটা নট, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমার কাছ থেকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে একেবারে অর্ধেক দামে মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ মাত্র 2500 টাকা গাজী মডেল।
গাজি মডার্না, গাজি মডার্না একটা নর কবুতর দর্শক, মাত্র 2500 টাকা হইলে কিন্তু আজকে নিতে পারবেন দর্শক। যারা মাইর খেতে চান তারা চাইলে এই নটটা নিতে পারেন। বড় ভাই আফসান গিরিজেল রেসার,
ভাই আফসান গ্রিজেল রেসার নটটা হচ্ছে BRPFC ক্লাবের, এই যে দেখাই দিই, এই যে দেখেন BRPFC ক্লাবের 2023 500690 ট্যাগ নাম্বার, ঠিক আছে।
নটটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ নাম্বার দর্শক, ট্যাগ নাম্বার কিন্তু ফিরোজ ভাই বলে দিল, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিয়ে নেবেন।
এই
আফসান গ্রিজেল রেসার,
ভাই নর্মালি দাম আছে 3500, আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1800 টাকা।
আফসান তো আনার চোখের তো মাত্র 1800।
আফসান আনার চোখে মাত্র 1800 টাকা।
আফসান গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার দর্শক একদম রানিং একটা জোড়া মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা হলে দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া মাত্র 1800 টাকা।
দেখেন নর্মালি দুটোই একদম সেম সেম। ফিরোজ ভাই
দুইটাই এক্সিবিশন, একটা হচ্ছে সাপ চোখ, একটা হচ্ছে হলুদ চোখ, ঠিক আছে।
আচ্ছা এক্সিবিশন, এটা মাদি কবুতর মাত্র 2500,
এই যে মাদি, হ্যাঁ আপনি যদি সিঙ্গেলে নেন মাত্র 2500, এই যে নট সিঙ্গেলে নেবেন মাত্র 2500, জোড়াটা নেবেন মাত্র 2500।
মাত্র 2500। তাহলে কত হলো? মানে buy one get one free.
একেবারে মানে এমন অফার, ঠিক আছে, ভিডিওর লাস্ট পর্যায়ে এমন একটা অফার দিলাম, যারা ভিডিওটা না টেনে কষ্ট করে দেখছে এই অফারটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, Free.
হুম হুম হ্যাঁ তাদের জন্য দর্শক buy one get one free. Andalusian exhibition নন নেবেন 2500, মাদি নেবেন 2500, জোড়া নেবেন তাও 2500।
মাদি নিবেন 2500, মাত্র 2500, 2500
2500 ছাড়া কোনো কথাই হবে না দর্শক। ফিরোজ ভাই প্যারট তোতা, তোতা দর্শক আসিল মুরগি, এই যে আসিল মুরগি, এই যে এই জগা লাগাই দিছে, এই জগা লাগাই দিছে, এই যে তোতা একেবারে প্যারট, একদম তোতা, একেবারে তোতা।
ভাই। প্যারট তোতা, ঠিক আছে। হ্যাঁ এই যে এটা শেপটা দেখেন, একেবারে দেখছেন, এই যে দেখছেন,
এই যে দেখেন, একটু ধরেন ধরেন, এই যে দেখেন একেবারে তোতা, দেখছেন?
হ্যাঁ,
একেবারে তোতা শেপের, দেখেন একেবারে অরিজিনাল তোতা।
তো এগুলো হ্যাঁ অরিজিনাল তোতা, এগুলো নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
দুইটাই কি মুরগি?
হ্যাঁ, দুইটাই মুরগি, ঠিক আছে।
দুইটাই মুরগি দর্শক দেখেন, যারা তোতা খুঁজতেছেন আসিল মুরগি তোতা, এই যে তোতা মুরগি চলে আসছে দর্শক।
এগুলো কিন্তু নাই, অ্যাভেলেবেল না, অনেক দামি, অনেক দামি।
এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, অনেক দামি কবুতর, যাদের দূর অনেক দামি মুরগি, যাদের দামের সম্পর্কে আইডিয়া আছে তারাই যোগাযোগ করবেন আজকে।
হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর এবং সাইজ কিন্তু অনেক বড়। কালোটার একটু তোতা শেপটা একটু আমাদের দেখাইতেন ভাই।
এই যে এই যে এই যে দেখেন, দেখছেন?
এই যে দর্শক দেখেন একদম তোতা, একদম সুস্থ সবল আছে,
হ্যাঁ ভাই, সুস্থ সবল। এটা আমি মানে একসাথে করতেছি না গেলে জানেন, হ্যাঁ ভাই, হ্যাঁ খাইয়ে নেবো।
মারামারি করে খেয়ে ফেলবে।
হ্যাঁ, এটা আমি দেখাই, ঠিক আছে, দেখেন।
দেখেন লাল কালার একটা হচ্ছে
হ্যাঁ, ডেঞ্জারাস ভাই,
ডেঞ্জারাস দর্শক, এই আবার ডাকে, আবার চিল্লায়। একটা লাল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, যার লাগবে আলোচনা করে নিতে পারবেন।
ব্ল্যাক। আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।